বন্ধুরা মেরে হঠাৎ করে চলে গেলাম আবেদের ঘাটে। ঘাটে গিয়ে চোখে পড়লো প্রচুর পানি এসে গিয়েছে, যেন পদ্মা তার সমস্ত রূপ ছড়িয়ে দিয়েছে। ঘাটে দাঁড়িয়ে দেখছি চারপাশে মানুষের ভিড়, কেউ হাঁটছে, কেউ ছবি তুলছে, কেউ বা পানির মাঝখানে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। একটু দূরে চোখে পড়লো পানির মাঝখানে একটা ছোট উঁচু জায়গা, অনেকে সেখানে দাঁড়িয়ে ছবি তুলছে, কেউ কেউ হাত নেড়ে আমাদের ডাকছে। মাঝে মধ্যে পানির মাঝখান দিয়ে নৌকা চলে যাচ্ছে, আর এই পানির ঢেউ একটা শান্ত ছন্দ তৈরি হচ্ছে। আমরা বন্ধুরাও বসে পড়লাম ঘাটের এক পাশে। শুরু হলো আড্ডা, হাসি ঠাট্টা আর গল্পের ঝড়। কারোর হাতে চা, কারোর হাতে মুড়ানো চানাচুর। বিকেলের হালকা রোদ গায়ে এসে পড়েছে, চারপাশে এক শান্ত নিঃশব্দ সৌন্দর্য। সত্যি আজকের বিকেলটা অনেক সুন্দর কাটলো। চারপাশে ছিল এক শান্ত আবহাওয়া, বন্ধুদের হাসি আর মন ভালো করে দেওয়া বাতাস। প্রকৃতির মাঝখানে সময় যেন এক টুকরো থেমে গিয়েছিল। ছোট ছোট কথা, হেসে হেসে মুহূর্তগুলো আরো রঙিন হয়ে উঠলো। এমন বিকেল বারবার আসুক জীবনে।